আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর প্রিন্সেস কাট ব্লাউজটির সম্পূর্ণ সেলাইটি। সেলাইয়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, যেগুলো ভালোভাবে না জানলে একটা সুন্দর ব্লাউজের ফিনিশিং কিন্তু কখনোই দেওয়া সম্ভব নয়। আজকে আপনি সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা সরু পাইপিং লাগাবেন, সুন্দর একটা ফিনিশিং আনার জন্য আপনাদের কি কি করতে হবে, কোন কোন জায়গাগুলো লক্ষ্য রাখতে হবে, সম্পূর্ণটাই কিন্তু দেখিয়ে দেব। দেখুন সামনে পেছনে দুদিকে কিন্তু আমার ডিপ গলা রয়েছে, এখানে কিন্তু কোনো রকম আমি দড়ি ব্যবহার করিনি, দড়ি ছাড়াই কিন্তু ব্লাউজটি আমি করেছি। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, আপনারা কিন্তু একবারেই শিখে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন সবার প্রথম সামনের পার্টটা রেডি করব। সামনের পার্টটা দেখুন, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট লাইনিংয়ের উপরে মেন ফেব্রিকটা সুন্দর করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর এবার কিন্তু অ্যাটাচ করে নেব। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিকটা প্রথমে কিন্তু অ্যাটাচ করতে হবে। প্রথমে আমি এক নম্বর যে পার্টটা রয়েছে এক নম্বর পার্টটা অ্যাটাচ করছি। যারা আপনারা সেলাই কাজে একদমই নতুন, আপনারা কিন্তু এই জায়গাগুলো পিন লাগিয়ে নেবেন। পিন লাগিয়ে নিলে কাপড়টি সরে যাবে না, লাইনিংটি সুন্দরভাবে আপনারা একবারে বসাতে পারবেন। সম্পূর্ণটা চারিদিকে অ্যাটাচ করার পর চারিদিকে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। আপনারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে যখন আপনারা এই তিনটি পার্ট সুন্দরভাবে সাজাবেন তখন কিন্তু যেন রাউন্ড শেপটা দুটো দুদিকে থাকে, এরকমভাবে কিন্তু আপনারা সাজিয়ে নেবেন। এই সাজানোটা কিন্তু মেইন, এই সাজানোটা ভুল হয়ে গেলে কিন্তু ব্লাউজটি আবার ভুল হয়ে যাবে। দেখুন সম্পূর্ণটা চারিদিকে অ্যাটাচ করার পর চারিদিকে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নিয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। দেখুন ঠিক এরকম তিনটি পার্ট কিন্তু সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। রাউন্ড যে দিকটা রয়েছে রাউন্ড দিকটা কিন্তু আমার এখানে জয়েন্ট হবে। এবার দেখুন এক নম্বর পার্টের সাথে দু নম্বর পার্টটা যখন জয়েন করব, সোজা দিক দুটো মুখোমুখি রেখেছি, দুটো সোজা দিক মুখোমুখি রেখে ওপর দিক থেকে এভাবে জয়েন করব। সুন্দরভাবে উপর দিকে সমান করে নিয়েছি। এবার কিন্তু স্মুথলি জয়েনটা করব। এখানে কিন্তু কোনোটা পার্টই টানাটানি করব না। পার্টগুলো টানাটানি করলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসবে না। স্মুথলি জয়েনটা করতে হবে। এখানে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে করবেন সুন্দরভাবে। মাঝখানে যে মিডিল পয়েন্টটা রয়েছে হাফ ইঞ্চি মার্জিনে একদম নিচ পর্যন্ত জয়েনটা করে নিলাম। অবশ্যই আপনারা ডবল সেলাই করে নেবেন। একটা সাইড কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। এখানে কিন্তু আমি কোনো রকম পাইপিং ব্যবহার করিনি, আপনারা যদি চান পাইপিং কিন্তু ব্যবহার করতে পারেন। এবার দেখুন অপর সাইডটা কিন্তু জয়েন করব। এক নম্বর পার্ট নিচে রয়েছে, দু নম্বর পার্টটাকে উপরের দিকে রেখেছি, উপরের দিকে রেখে কিন্তু নিচ থেকে জয়েন করছি। প্রথম যেটা জয়েন করলাম সেটা কিন্তু উপর দিক থেকে জয়েন করলাম, আর সেকেন্ড পার্টটাকে দেখুন এখানে আমি নিচ থেকে জয়েন করছি। মাঝখানে যে মিডিল পোর্শনটা আমাদের রাউন্ড শেপটা রয়েছে সেই জায়গাটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে।
এবার দেখুন সুন্দরভাবে খুলে নেব। এইভাবে খুলে নেওয়ার পর এবার কিন্তু দু সাইডে দুটো চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা কিন্তু অবশ্যই দিতে হবে, চাপ সেলাইটা দিলে কিন্তু সুন্দরভাবে শেপটা বসে থাকবে। আর আপনারা যদি পাইপিং ব্যবহার করতে চান তারপর পাইপিংটা লাগানোর পরে আপনারা চাপ সেলাইটা দিয়ে নেবেন। দুটো সাইডে একই রকমভাবে চাপ সেলাই দিয়ে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি তৈরি করে নিতে পারবেন। সুন্দরভাবে চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এবার নিচের পটিটা রেডি করে নেব। নিচের পটির জন্য কিন্তু লাইনিংটি ব্যবহার করব। লাইনিংটিকে দেড় ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। সুন্দর করে ওপর দিক থেকে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু জয়েন করে নেব। একদম লাস্ট অব্দি জয়েন করে নেওয়ার পর তারপর কিন্তু খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা কিন্তু পটির মধ্যে দেব। চাপ সেলাইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চাপ সেলাইটা না দিলে কিন্তু পটির ফিনিশিংটা ভালো আসবে না। সুন্দরভাবে চাপ সেলাইটা দেওয়ার পর তারপর কিন্তু মেইন সেলাইটা দিয়ে নেব। এখানে আমি মেশিন সেলাই করব, আপনারা যদি চান এটা কিন্তু হাতেও করতে পারেন। সুন্দরভাবে একদম মেইন সেলাইটা দিয়ে নিলাম। সামনের পার্টটি কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল। ঠিক এভাবে সুন্দর করে রেডি করার পর এবার করব পেছনের পার্টটা। পেছন পার্টটা দেখুন লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক প্রথমে কিন্তু অ্যাটাচ করে নেব। যেহেতু পেছনে হুক রয়েছে, এরকম দুটো পার্ট রয়েছে পেছনের। লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ করার পর চারিদিকে যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। এই ব্লাউজের কাটিং ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আপনারা যদি কাটিং ভিডিওটি দেখতে চান এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, কাটিং ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। সুন্দরভাবে কিন্তু দুটো পার্ট এভাবে জয়েন করে নিলাম। এবার দেখুন টেকিনটা দিয়ে নিচ্ছি। টেকিনটা আমার যেমন মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু টেকিনটা দিয়ে নিব। সুন্দর করে সমান করে ধরে একদম নিচ দিক থেকে ওপরের দিকে উঠবো, যতটুকু আমার মার্কিং করা রয়েছে ওপরের দিকে উঠে আবার কিন্তু নিচের দিকে এভাবে নেমে যাব। সুন্দরভাবে টেকিনটা হয়ে গেল। এবার করব বাকি পট্টিগুলো। প্রথমে করব হুক পট্টিটা। হুক পট্টিটা দেখুন দু ভাঁজে লাইনিংটাকে নিয়ে নিলাম, দুই ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। ওপর দিক থেকে এভাবে জয়েন করে নিলাম। তারপর খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাইটা দেওয়ার পর তারপর কিন্তু মেইন সেলাইটা দিয়ে নিব। আপনারা যদি চান এই জায়গাটাও কিন্তু হাতে হেম করতে পারেন। আমি মেশিন সেলাই দিয়ে নিলাম। ঠিক এভাবে মেশিন সেলাই দেওয়ার পর তারপর কিন্তু নিচের পটিটা রেডি করব। নিচের পটিটা পেছন পাটটা যেভাবে করলাম সেম একই রকমভাবে কিন্তু নিচের পটিটা রেডি করব। যারা কাটিং ভিডিওটি দেখতে চান কাটিং ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। কাটিং ভিডিওটি দেখলে আপনাদের বুঝতে আরও অনেকটা সুবিধে হবে। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সুন্দরভাবে কিন্তু পেছনের পটিটা আমার রেডি হয়ে গেল।
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস, পেছন পার্টে যখন হুক থাকবে তখন আপনারা দেখবেন যে দিকটা ডান হাতের দিকে আসবে সোজা করে সেই দিকটা কিন্তু হুক পট্টি থাকবে, আর যে দিকটা বাঁ হাতের দিকে আসবে সেই দিকটা থাকবে কিন্তু কাজ পট্টি, অর্থাৎ হুকের ঘরটা যে আমাদের তৈরি হবে সেই পট্টিটা। সুন্দরভাবে একটা সাইড রেডি হয়ে গেল, হুক পট্টিও রেডি হয়ে গেছে। এবার করব অপর সাইডটা। অপর সাইডটা সুন্দরভাবে টেকিনটা একই রকমভাবে করে নেব। টেকিনটা করার পর তারপর কিন্তু পটিটা করব। এই সাইডটা দেখুন, এদিকে কিন্তু বাঁ হাতের সাইডে রয়েছে। বাঁ হাতের সাইডে কিন্তু আমাদের কাজপটিটা হবে। কাজপটির জন্য তিন ইঞ্চি চওড়া করে লাইনিং এবং মেন ফেব্রিক কাটিং করে নিয়েছি। নিচের দিকে বসিয়ে নিলাম, ব্লাউজের পার্টটাকে কিন্তু উপর দিকে রেখেছি। হাফ ইঞ্চি মার্জিনে সুন্দর করে জয়েন করে নিলাম। তারপর দেখুন এভাবে খুলে নেব। খুলে নিয়ে তারপর কিন্তু হাফ ইঞ্চি একটা ভাঁজ দিয়ে তারপর আমাদের জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টের উপরে কিন্তু ভাঁজটাকে দিয়ে নিলাম। এবার জয়েন্টের উপরে চাপ সেলাই দিয়ে নিব সুন্দর করে, ওর পাশ দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। এই দুটো সেলাইয়ের মাঝখানে কিন্তু আমাদের হুকের ঘরটা তৈরি হবে। এবার সেম একই রকমভাবে নিচের পটিটা লাগিয়ে নিব। দুটো সাইডের পট্টি সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেল, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট রেডি হয়ে গেল। এবার শোল্ডার জয়েন করব। দেখুন প্রথমে কিন্তু সামনের পার্টটাকে রেখেছি, তারপর পেছন পার্টটাকে রেখে দুটো সোজা দিক মুখোমুখি করে রেখে হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার জয়েন করে নিচ্ছি। শোল্ডারগুলো আপনারা অবশ্যই ডবল সেলাই করে নেবেন, ডবল সেলাই না করলে কিন্তু মজবুত হবে না। শোল্ডার দুটো জয়েন করার পর এবার পাইপিংটা লাগিয়ে নিব। পাইপিংটা দেখুন ঠিক এভাবে হাফ ইঞ্চি বাইরে রেখে ওপর দিক থেকে সুন্দর করে বসিয়ে নিলাম। চাপের মধ্যে কিন্তু সুন্দর করে বসিয়ে নিতে হবে। চাপের মধ্যে সুন্দর করে বসিয়ে নিয়ে একদম পাইপিংয়ের যে দড়ি রয়েছে পাইপিংয়ের দড়ি কিনারে কিনারে কিন্তু সেলাইটা দিয়ে নিব। যারা পাইপিং তৈরির ভিডিও ডিটেলসে দেখতে চান আমার চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এবার দেখুন সামনের দিকটা যেহেতু পান গলা রয়েছে, একদম মিডিল পোর্শনে কিন্তু এখানে একটা চক দিয়ে মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে তারপর কিন্তু এই জায়গা থেকে ঘোরাবো। আপনারা এইভাবে করবেন, সুন্দরভাবে কিন্তু কোনাটা তৈরি হবে। আর দাগটা যখন দেওয়া হবে না তখন কিন্তু আমাদের যে শেপটা রয়েছে সেই শেপটা কিন্তু এদিক ওদিক যাওয়ার একটা চান্স থাকে। আপনারা অবশ্যই এভাবে দাগ দিয়ে নেবেন। সুন্দরভাবে পাইপিংটা রেডি হয়ে গেল। এখানে এটা কিন্তু হাতে হেম করে নিলাম। সামনে পেছনে দুটো পার্ট রেডি হয়ে গেল। এবার হাতাটা করব। হাতাটা দেখুন সোজা দিকে লাইনিংটিকে বসিয়ে নিয়েছি। সোজা দিকে বসিয়ে নিয়ে নিচের দিকে বর্ডারটা হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি। এভাবে হাতাটা করলে কিন্তু আলাদাভাবে আর পট্টি লাগানোর ঝামেলা থাকে না, সুন্দর একটা ফিনিশিংও কিন্তু আসে। দেখুন নিচের বর্ডারটা জয়েন করার পর তারপরে আমি খুলে নিব। খুলে নিয়ে লাইনিংয়ের মধ্যে একটা চাপ সেলাই দিয়ে নিব। সুন্দরভাবে লাইনিংয়ে একটা চাপ সেলাই দেওয়ার পর তারপর কিন্তু উল্টে নেব। এবার দেখুন লাইনিংটা ভিতরের দিকে চলে গেল, মেইন পার্টটা কিন্তু উপরের দিকে চলে আসলো। এবার উপর দিকে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব, যেন লাইনিংটা পরবর্তীতে বাইরের দিকে বেরিয়ে না আসে।
এবার উল্টে নিয়ে মেইন সেলাইটা দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে চারিদিকে অ্যাটাচ করার পর চারিদিকে যে এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব। সুন্দরভাবে চারিদিকে এক্সট্রা ফেব্রিক কাট করে নিলাম। একটা হাতা সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডের হাতাটাও কিন্তু এভাবে জয়েন করে নিব লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক। দুটো হাতা সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার হাতা দুটো জয়েন করব। বডি পার্টটা তো আমাদের রেডি রয়েছে। দেখুন এভাবে দুটো দিক সোজা দিক করে নিয়েছি। সোজা দিক করে নিয়ে সোজা দিক দুটো মুখোমুখি করে নিলাম। এবার কিন্তু এই সাইড থেকে একদম ওই সাইড অবধি জয়েন করব। এখানে কিন্তু হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করব। আর জয়েন করার সময় স্মুথলি জয়েনটা করতে হবে, কোনোটা পার্টই কিন্তু টানাটানি করব না। টানাটানি করলে কিন্তু হাতার ফিনিশিংটা ভালো আসবে না। সুন্দরভাবে একদম লাস্ট পর্যন্ত জয়েন হয়ে গেল। একটা হাতা সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডের হাতাটাও কিন্তু রেডি করে নেব। দুটো সাইডের হাতা সুন্দরভাবে রেডি করার পর এবার কিন্তু সাইডটা জয়েন করে নেব। সাইডটা আমার যেমন মার্কিং রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু জয়েন করে নিচ্ছি। একদম নিচ থেকে উপর দিক পর্যন্ত, অর্থাৎ হাতার দিকে এভাবে জয়েন করে নিচ্ছি। একটা সাইড সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু এভাবে জয়েনটা করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।